বরণ ডালা সাজা, ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে একদম ডিফারেন্ট একটা ভিডিও, বহুদিন পর আবারও একটা এরকম লুক ক্রিয়েট হবে আমার ওপর। তো সেটা হচ্ছে করবে পিয়ালি। পিয়ালি পিয়ালিকে সাজাবে আজকে। আর ওর হাতের কাজ তোমরা আগেও দেখেছো এবং ওটাতে তোমরা প্রচুর ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছো, বলেছো যে মানে যত শুট করেছো ওটা সব থেকে বেস্ট ছিল। তো দেখা যাক আজকে কিরকম সাজায় আমাকে, চলো।
ওরা জাস্ট সবে মাত্র এলো, তাই ভাবলাম ওদেরকে একটু ঠান্ডা ঠান্ডা কিছু সার্ভ করি। তো এখানে বানাচ্ছিলাম আমি মকটেল। আমার কাছে পুদিনা পাতা বা লেবু কিছুই ছিল না, খুব সিম্পলভাবেই বানাচ্ছি। আর দুপুরে তো আছেই লাঞ্চ আজকে, তো বাইরে থেকেই অর্ডার করেছি। বুঝতেই পারছো গরমের মধ্যে আমাদের রান্না দিদিকে আর অতটা চাপ দিইনি, অনেকটাই গরম পড়েছে তোমরা সবাই জানো। এবং আজকে শ্যুটটাও আমাদের অনেক কষ্ট করে করতে হয়েছে। গরমের মধ্যে কিভাবে করেছি আমরা সেটা একমাত্র আমরাই জানি। কিছু কিছু মুহূর্ত আমরা ক্যাপচার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো যাই হোক, আজকে ব্লু কালারের একটা শাড়ি পরানো হবে, রিসেপশন লুক করা হবে, তার জন্য এখানে সমস্ত কিছু এই যে বার করা হয়ে গেছে, ফুল, তারপরে শাড়ি, এগুলো এই যে ড্রাপিং করছে, তারপরে এদিকে হচ্ছে তোমার পদ্ম ফুল দিয়ে কাজ হবে আজকে। তারপরে এই দেখো ফাইনালি আমাকে বসিয়ে দিল অ্যান্ড মেকআপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে আইব্রোটা ড্র করে নিচ্ছিল, তারপরে স্টেপ বাই স্টেপ ওরা কী কী করেছে I don't know, তো তোমরাই দেখতে থাকো, আমার যদিও এইসব সম্পর্কে কোনো ধারণা নেই। আর আগে থেকেই বলে রাখি, আমি জানি না আমাকে মেকআপ টেকআপ কতটা কি মানায়, কার চোখে কীরকম মানায়, বাট আমি বলছি আমার না খুব একটা মানায় না। ওই যে হয় না সবার জন্য সব কিছু নয়, এগুলো হয়তো আমার জন্য নয়, তবু ওরা ভালোবেসে করে তাই আর কি। আর তোমরাও প্রচুর প্রচুর ভালোবাসা দাও। আর সত্যি কথা বলতে তোমরা তো জানোই যে আমি কিন্তু কোনো প্রফেশনাল মডেল নই, তারপরেও কিন্তু আমার কাছে অনেক এরকম মেসেজ আসে, অনেক মানে অনেকেই বলে তোমাকে একদিন সাজাবো, তোমাকে একদিন সাজাবো। কোনো কোনোটা আমি করি, আবার সবটা করে উঠতে পারি না। বুঝতেই পারো যে মানে একটা শ্যুট মানে পুরো গোটা একটা দিনের ব্যাপার। তো যখনই শ্যুট করতে হয় আমি সবাইকে বলি আমাকে আমার বাড়িতে এসে করালে আমার একটু সুবিধা হয়, যেহেতু চিনি থাকে। আর একটা শ্যুট মানে ওই যে বললাম সারা দিনের ব্যাপার, বাইরে গিয়ে করাটা একটু টাফ হয়ে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে প্রফেশনাল মডেল নই, যদি প্রফেশনাল হতাম তাহলে হয়তো গিয়ে গিয়ে করতাম। বাট যাই হোক, অনেকেই বাড়িতে এসে কাজ করিয়েছে, তারাও খুব ভালো, তাদের কাজও খুব ভালো। আমি প্রত্যেকটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও দেখো। এবার তোমাদের চোখে যেটা ভালো লাগবে তোমরা তাকেই বুক করবে, এটাই হচ্ছে কথা। যাই হোক, তোমরা হয়তো এই পিয়ালিকে অনেকেই চেনো, মানে আমার সম্পর্কেই তমালিকা যেরকম আমার সম্পর্কে একটা মানে মেয়ের মতো হয়, তো পিয়ালিও কিন্তু আমার মেয়েরই মতো সম্পর্কে আর কি। যাই হোক, কিন্তু আমরা কিন্তু সব বন্ধুর মতো মিশি। হ্যাঁ, মানে এত ফ্রেন্ডলি সবাই, কি বলবো। আর আজকে আমরা মানে এত হাসি মজা করে কাজ করি না, কোথা দিয়ে টাইম চলে যায় বুঝতেও পারি না। এই যে আমাকে যে ফাউন্ডেশন দিচ্ছে, এটা নিয়েও কত হাসি মজা ঠাট্টা হচ্ছিলো, এসব করেই চলে। যাই হোক, পিয়ালির কিন্তু আমাদের বাড়ির এখানটাই বাড়ি, আর যাদের সাথে আমি কাজ করি ম্যাক্সিমাম সবারই আমার বাড়ির কাছেই বাড়ি হয়, কেননা দূর থেকে এসে এত দূর কাজ করানোটা তাদের পক্ষেও টাফ হয়ে যায়, আর আমার পক্ষে যাওয়াটাও একটু টাফ হয়ে যায়। ওই জন্য কাছে কিনারে যারা তাদের সঙ্গে আমি মানে কাজটা করি। তো আমি এই যে দেখো একটু মজা করছিলাম যে দেখো এখন আমি পুরো সাদা হয়ে গেছি, আমার হাতের সঙ্গে মুখের কোনো ম্যাচ নেই, তো এইসব নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর মেকআপটা কমপ্লিট না হলে কি অদ্ভুত লাগে তাই না দেখতে, তারপরে যখন কমপ্লিট হয় তখন তো ভীষণই সুন্দর লাগে। তো সেই সবই বলা বলি হচ্ছিলো আর কি। মেকআপ তো আমার কমপ্লিট, এবার হচ্ছে হেয়ার করা হবে। আমি জানি না কেমন হেয়ার স্টাইল করবে, কিন্তু জানি একটু ফলস টাইপের কিছু বসাবে চুলের মধ্যে। তো সবটাই পিয়ালির ওপরে ছেড়ে দেওয়া, কেন কি ওর কাজ খুবই ভালো। তোমরা আগেও দেখেছো একটা সাবেকি লুক করিয়েছিল, জাস্ট অসাধারণ করিয়েছিল, মানে ভীষণই সুন্দর করিয়েছিল ওই লুকটা। তো যাই হোক, ওই জন্য সবটাই ওর উপর ছেড়ে দিয়েছি। তারপরে দেখো ওই চুলের মধ্যে ক্লিপগুলো লাগিয়েছে, সেটা নিয়ে কি হাসাহাসি আমাদের। যাই হোক, তো পিয়ালির ফেসবুক আইডিটা আমি দিয়ে দেবো তোমাদেরকে ডিসক্রিপশানে, তোমরা ওখান থেকে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর বলে দিই, ওর নাম্বারটা আমি দিচ্ছি না, ওর একটু প্রবলেম আছে, ওর ফেসবুক আইডিটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, ওটা দেখে নিও। তারপরে দেখো মেকআপটা কমপ্লিট করার পর, হেয়ারটা কমপ্লিট করার পর সবাইকে খেতে দিয়ে দিলাম। আর আমি খেয়ে দিয়েই বসেছিলাম সকালবেলা। তারপরে খাওয়া দাওয়ার পর এই যে এখন এবার শাড়িটা পরানো হচ্ছে, আট পৌড়ে করে পরানো হবে। আর এই শাড়িটা আমার, তোমরা সবাই জানো দেখেছো। ব্লাউজটা হচ্ছে পিয়ালি অর্ডার করেছিল ওর ব্লাউজ অনলাইন থেকে, আর শাড়িটা হচ্ছে আমার। যাই হোক, এই যে পদ্ম ফুলগুলো দিয়ে কিন্তু হেয়ারে লাগানো হবে। তো ভীষণ সুন্দর একটা লুক হতে চলেছে, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবোই। যদিও তোমরা প্রথমে অনেকটা দেখেই নিয়েছো, আবার অনেকে ইনস্টাতেও দেখেছো। তো যাই হোক, এবার হচ্ছে গয়নাগাটিগুলো পরানো হচ্ছে। আর আমি ওকে বলেছিলাম যে পিয়ালি আমার একটাই ইয়ে আছে, সেটা হচ্ছে তুমি গয়নাগুলো একটু সিম্পলের মধ্যে রাখবে, খুব বেশি গয়নাগাটি আমাকে পরিও না। তো বললো ঠিক আছে কাকিমা তাই হবে। তো একদম সিম্পল গয়না পরানো হয়েছে। তো এবার ওই যে মানে যা যা পরাবে আর কি, সেগুলো সেগুলো আলাদা করে করে রাখা হচ্ছিলো, আর আমাকে সেগুলো একটা একটা করে পরানো হচ্ছিল। দরজা দাও, দরজাটা দাও শোনা। জুগাড়ু।
না, করতে হবে না।
মিষ্টি মিষ্টি লাগছে।
এক কালার দিয়ে করলে অনেক সময় ভালো লাগে। সিঁদুরটা না পরালে আর ফুটছে না।
আগে সিঁদুর দাও।
বিয়েটা করে ফেলি। দারুণ।
আমার জামাইবাবু চাই, পাত্র চাই, কেউ যদি প্রেম করতে চান নাম্বার দিয়ে দেবো।
বাঙালি পারে না এমন কোনো কাজ নেই। যোগাযোগ করবেন স্ক্রিনে।
তাই তো কাকি?
কালকে এই এটা কি নেবে?
রেলের চাকরি করে। ভদর ভদর করো না তো কানের ধারে এসে, তুমি করে নাও।
তোমার জন্য ঠোঁট অনেকে আবার আঁকাতেও পারে না, অনেকে ঠোঁট আঁকাতেও পারে না।
আজকে শ্যুটটা কিন্তু অনেক কষ্ট করে করা হয়েছে। বাইরে প্রচুর গরম, মানে বাইরে যাচ্ছি আর ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছি। এত কষ্ট করে সাজালো, যদি সেই ফটোটাই ভালো করে তুলতে না পারি, অনেক অনেক কষ্ট করতে হয়েছে। তার মধ্যে আমাদের যে ফটো তুলে দিয়েছে আমার যে ভাই আর কি, সায়ন, তোমরা হয়তো অনেকেই চিনবে ওকে দেখলে। চিনির জন্মদিনে ওই ফটো তুলেছিল, যে অনুষ্ঠান করা হয়েছিল যখন ওর 1 বছরের জন্মদিনে, সায়ন। তো ওর আমাদের পাশের পাড়াতেই বাড়ি, আমাদের পরিচিত। তো ওই ভাইটা মানে প্রচুর কষ্ট করেছে, প্রচুর কষ্ট করেছে আজকে শ্যুটের জন্য, মানে সেটা বলার মতো নয়। ওর নাম্বারও দিয়ে দেবো আমি স্ক্রিনে, তোমরা চাইলে যে কোনো অনুষ্ঠানে ওকে বুক করতে পারো ফটোগ্রাফির জন্য। ভীষণ ভালো ছবি তোলে, ছবিগুলো অবভিয়াসলি আমি শেয়ার করবো। আর ছবিগুলো এত ভালো হয়েছে, আজকে সকালে আমি মানে পেয়েছি, ছবিগুলো দিয়েছে আমাকে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, মানে প্রত্যেকটা ছবি এত সুন্দর হয়েছে, মানে কি বলবো। যাই হোক, এই যে এখানে চলে এসেছি এবার ফটো তুলতে আমরা। তো এই দেখো কত কষ্ট করছে যাতে ঘেমে না যায়, সেজন্য পিয়ালি কিন্তু এখানে হাওয়া করছিল। আর বারবার আমি একটা ছবি তোলা হচ্ছিল আর আমাকে বারবার বলা হচ্ছিল তুমি একটু এসিতে গিয়ে বসো। এইরকমভাবে আর কি পুরো শ্যুটটা কমপ্লিট করা হয়েছে আজকে। আর ওই সায়নের কথা যা বলছিলাম আর কি, যে ফটো তুলেছিল চিনির জন্মদিনে, ওই কিন্তু আজকের ফটোগুলো তুলেছে। ওর নাম্বার বললাম দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আর নিঃসন্দেহে যোগাযোগ করতে পারো, সবার আমাদের বাড়ির কাছেই বাড়ি, সবার সাথে আমার কাজ হয়েছে, কাজ করেছি, তার জন্য এত মানে কনফিডেন্টলি তোমাদেরকে বলতে পারছি। তো যাই হোক, এখানেও প্রচুর হাসাহাসি করা হচ্ছিলো এই হাওয়া দেওয়া নিয়ে, আর কষ্টও হচ্ছিলো অনেকটা, যেহেতু মানে এত গরমের মধ্যে শাড়ি, জুয়েলারি, তারপরে মানে সব কিছু মিলিয়ে মানে প্রচুর গরম লাগছিল। তারপরেও আমরা বেশ এনজয় করেছি শ্যুটটা। আর সাজানোটা এতটাই সুন্দর হয়েছিল যে এমনি অতটা মানে খারাপ লাগছিল না, যে ছবিগুলোর কথা চিন্তা করে না ছবি ভালো মানে ওঠাতেই হবে, কষ্ট করেছি ছবির জন্য, একটা ছবির জন্য সেখানে যদি ছবিই না ভালো হয়, তার জন্য কিন্তু প্রচুর কষ্ট করা হয়েছে আমাদের। তো এই হচ্ছে সায়ন, ওই যে আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, ওই ভাইটাই আর কি ছবিগুলো তুলেছে আজকে সমস্ত। আর চিনির জন্মদিনেও ও ফটোগ্রাফি করেছিল, খুব ভালো ছবি তোলে। তো চলো আজকে শ্যুট এখানেই শেষ। আর তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা জানিও। আর দেখো আমি কিন্তু ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছিলাম শ্যুটটা কমপ্লিট করার পর। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লাগে ওদেরকে বুক করতে পারো তোমাদের স্পেশাল ডেতে আরও স্পেশাল করে তোলার জন্য। তো চলো টাটা বাই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।